তো কোথায় আছে গুপ্তধন?
এই তো গুপ্তধন।
এই
আমি তো দাদর বিছিলাই, এটা বুন মানুষ।
এই কে কোন মানুষ বে?
আমার ভাইকে মারতে
এই শুন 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 শুন, তোরা গান মারা।
হ্যাঁ ধর ধর ধর।
ডিসক্লেমার।
ভাই
ওরে বাপ রে বাপ, কি ব্যাপার রে?
ভাই আর বলিস না ভাই।
বাড়িতে কাজ কাম করছিলি নাকি?
হ্যাঁ রে ভাই, বাড়ি পরিষ্কার করছুনু,
তুই এত তাড়াহুড়া আশা করে কি আছে?
একটা জিনিস পেয়েছি ভাই।
কি পেয়েছিস?
একটা আমার দাদুর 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 কালকার একটা গুপ্তধন পেয়েছি ভাই।
গুপ্তধন?
হ্যাঁ
এদিকে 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 ভাই, এদিকে দেখি কেমন গুপ্তধন।
I দে ভাই,
ওরে বাপ রে, এত কাগজ রে বাড়া, গুপ্তধন বলছি।
এটা দিত রে ভাই, ম্যাপ, এটা গুপ্তধনের।
গুপ্তধনের ম্যাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আরে তাইলে ম্যাপ তো মনে হচ্ছে তোর দাদু পরোটা করে খেয়ে আসলো নাকি? তোর দাদুর দাদু ম্যাপ তোলায় ম্যাপ মনে হচ্ছে ধার খার করে দিয়েছে। এটা কোন ঠেকার ম্যাপ রে ভাই রে?
এটা মুন্দ্রা জঙ্গল রে ভাই।
হ্যাঁ, মুন্দ্রা জঙ্গল চিনি রে ভাই রে, কিন্তু এটা তো খুব ভয়ানক জায়গা, জঙ্গলি মঙ্গলি নাকি থাকে শুনেছি আমি।
তুই চিনিস তাই নাকি?
হ্যাঁ,
তো যাওয়াই তো রিক্সা আছে রে ভাই।
अच्छा,
যাওয়া তো, কিন্তু খাজানা আছে বলছিস তো দাদর দাদর,
সে তো খাজানা তো আছে অবশ্যই।
তাহলে তো যাইতেই হবে, নাহলে এত তো গরিব আমরা।
হ্যাঁ, মাল করে কিছু পাওয়া যায় তাও হবে রে ভাই।
মালগুড়ি পাওয়া গেলে দু ভাই ভাগ করে নিব।
হ্যাঁ
তাইলে ম্যাপটা ভাই লেওড়া নদীর তীর ধরে ওই কাশিয়াডাঙ্গা ব্রিজ পার করে দিয়ে জঙ্গল, এটা জঙ্গল নাকি, জঙ্গলের ভিতর দিয়ে যায় ওখানটা গুপ্তধন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাছে রাখা। হ্যাঁ
समझ गया।
তাইলে লেট করে লাভ কি?
अच्छा।
চ তাড়াতাড়ি চ, রাত লাগা যাবে তখন।
চ তাইলে, রাত লেগে যাবে বাড়া।
চ
এটা তুই পকেটে ভালো করে ভরে তো হারিয়ে দিস না।
দে
চ ভাই, চ ভাই, চ, আজ বড় লোক গেছো ভাই, ভাই বড় ভাই বড় বড় লোক গেছো বড়।
বড় লাগে যাবে।
ভাই ম্যাপটা দে, রাস্তা দেখতে দেখতে যেতে হবে না।
হ্যাঁ ম্যাপ ম্যাপ করে ভাই,
ম্যাপ নাই মানে ম্যাপ না তোকে খাজানা ধরবি কে রে? হ্যাঁ, উঠ উঠ উঠ, হাত দে হাত দে হাত দে হাত দে, উঠ।
देखा आपने लापरवाही का नतीजा है।
রে ভাই রে,
ম্যাপ কই? ম্যাপ ঘুরে এবার তুই।
হ্যাঁ দে রে ভাই রে,
এটা ম্যাপ ভরে থর জায়গা।
ভাই তুই আমাকে কিন্তু আন খাই মারলি।
ঠিক আছে, যা আবার হয়েছে ভাই, চ এখন ওখানে খাজানা সন্ধানে চ।
সরি সরি সরি। দাঁড়া ভাই, আমার চুটি দে।
চটি চটি নিচে পড়েছি রে।
শালা রে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ধর ভাই।
चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
চ রাস্তা দেখতে দেখতে যাই তাইলে আমরা দু ভাই, চ।
ভাই তাহলে আমরা জঙ্গলের মুখে চলে এসেছি। এই রাস্তাটায় ডাহিনে নামবে দেখাচ্ছে এই রাস্তাটা।
अच्छा।
এই তো ভয়াবহ জঙ্গল। তো অবশ্যই চ দেখি। হাতে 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 চটি ধরেছিস কিনা বে? হ্যাঁ হাতে চটি কিনা?
ও চটি ক্ষয় হয়ে যাবে রে ভাই, একশো টাকা দিয়ে কালকা কিনেছি।
এত টাকার খাজানা নিতে যাচ্ছে, তুই দেড়শো টাকার চটির দাম থেকে ভয় করছিস? চটি বিন কাটা মাটা কুন্ডে ঢুকে দেবে পায়ে।
চ চ ভাই চ চ।
চ। ওই জঙ্গলটা নাকি রে ভাই রে,
তাই তো মনে হচ্ছে রে ভাই,
বিশাল জঙ্গল তো।
তাই তো রে ভাই।
ये बड़ी अच्छी बात कही आप।
চ এ রাস্তাটা দিয়ে যাই তাহলে।
চ।
চ ভাই রে, এত চারিদিকে জঙ্গল রে।
তাই তো রে ভাই, বুন মানুষ থাকে বলে।
আগে শালা কুইতে সে কথাবার্তা কেনে? হ্যাঁ
আরে ভাই বুন মানুষ দেখিনি তাই দেখ ভোর লেগে রে ভাই।
তুই ভালো চাইলে বুন মানুষ দেখতে চাস না, নাইলে হুড়ি মুড়ি সব ছিঁড়ে খাই নিবে।
রে ভাই
হ্যাঁ এখন খাজানাটার সীমানা দেখাচ্ছি, আরো ভিতর জঙ্গল দিকে যেতে হবে।
अच्छा।
হ্যাঁ চো আস্তে আস্তে যাই, লুকু করে যা। মানে খাজানাটা তো আমরা ম্যাপ পেয়ে গেছি। হ্যাঁ যাই নিয়ে এলি ধরে বুঝতে পারলি তো?
ठीक है।
নিয়ে কিন্তু বাইরে পালাবো খালি।
পালাবো একদম সাইকেল করে দৌড়বো শুধু, আদার্স কিছু কথা হবে না।
আমাদের দেশে আমাদের দেশে জঙ্গলে মানুষ যাতে মানুষ যাতে হ্যাঁ হ্যাঁ মানুষ যাতে যাই, আমরা রাজাকে বলে আসি। যাই, আমাকে রাজাকে বলতেই হবে। কি করছে ওরা, কি করছে? ওই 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 আমাদের জঙ্গলে মানুষ যাতে ঢুকে গেছে, কি করে আমরা বলতে পারছি না। চলো রাজাকে তুলে আসি। আও আসো আসো। রাজা মশাই, রাজা মশাই, রাজা মশাই, রাজা মশাই, সর্বনাশ করে গেছে, আমাদের জঙ্গলে মানুষ যাতে ঢুকে গেছে।
কি আমাদের জঙ্গলে মানব জাতি ঢুকে গেছে?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখলাম।
তো যা ধরে নিয়ে আয় ওদেরকে।
ठीक है।
সব সব মানুষ
যা সরে বাতা, তুই আবার এখানে কি করছিস?
চলো চলো চলো।
No, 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 no.
তৌহিদ, তাহলে গাড় মারাতে বুন মানুষ চলে এসলো নাকি?
হুম আরে ভাই
তোকে আমি বন্য বুন মানুষের নাম লিস নি, এবার কি করবি?
পালা ভাই।
এই শালার লেগে ধরা পড়ে গেল।
ধর ধর ধর, চ রাজার কাছে নিয়ে চ, চ রাজার কাছে চ, চ তুল তুল, চ নিয়ে চ।
শালা মুখা সুরের ছেলে শালা।
রাজামশাই, মানব জাতি।
কি এই সে মানব জাতি?
হ্যাঁ।
ফেলছিস কেন হবে? ওই ওঠ ওঠ, আমার লাঠিটা দেখি। বল তোরা কি করতে আমাদের জঙ্গলে এসেছিস? বল তোরা কি করতে এই জঙ্গলে এসেছিস?
আমরা এই জঙ্গলে গুপ্ত ধনের সন্ধানে এসেছি।
अच्छा।
তো গুপ্তধন খুঁজতে এসেছিস তো আমাদের মুদ্রা জঙ্গলে কেন?
এই মুদ্রার জঙ্গলেই তো গুপ্তধন আছে।
তো কোথায় আছে গুপ্তধন?
এই তো
এই
সবই তো দাদর বিছিলাই, এটা বুন মানুষ।
এই কে কোন মানুষ বে?
আমার ভাইকে মাথায়
এই শুন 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 শুন, তোরা গান মারা গা।
ধর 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 ধর।
তুই এখানে কি হচ্ছিস বে? তুই পালাতে পারিস নি?
ঠিক আছে ঠিক আছে লাগছি
ঠিক আছে, ম্যাপ দেখি।
ও বাড়া পায়ে গেছি খাজানা লাউড়া ম্যাপের মাকে দেখি লাউড়া।
ভাই নাম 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 ভাই নাম। তাহলে খুঁড়াখুড়ির ব্যবস্থা করতে হবে।
अच्छा।
ওই ডালটা নিয়ে এখানে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে দে আমাকে দে, খাজানা ফুটিয়ে যাবে। হে এ ভাই খাজানা পানু তাইলে ভাই গেল কিছু অত লেট করে লাভ নাই, চ পালাই চ।
पैसा ही पैसा होगा। চপালাই।
এই তো, এই এখানে আর এক পাও নড়বি না, না তো এখনই মুখে তোদের লাঠি ভরে দেবো। এটা তো কি বে?
এটাতে এটা তো মিষ্টি,
এটা তো মিষ্টি। জঙ্গলে কুটে মিষ্টি পাবে? আমাকে পাগলা চোদা পেয়েছিস নাকি? তো দেখি এটা দেখি।
ভাড়া দেখাচ্ছি। বে শুন, আবে চ পালিয়া যায়, নাহলে এরা খাজানার গান মেরে দিবে। এটা তুই ধর, এবার পালাবি, ঠিক আছে? পালা।
ওই ধর ধর আমাকে ধর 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 ধর।
ए, रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन।
चल चल चल। गाड़ी स्टार्ट कर।
দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, মানুষের এলাকায় চলে এসেছি, পালা পালা।
ভাই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, শালা আশেপাশে কেউ নাই তাই এখানে বস, গুপ্তধনটা খুলি। বস এখানটায়। দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, খুল। আমার দাদুর গুপ্তধন আমি খুলবো। খুল। ইয়া তোর দাদুর গুপ্তধন রে।
देखा आपने लापरवाही का नतीजा है।